এলআইসির কাছে যতগুলো এন্ডোমেন্ট পলিসি রয়েছে, তো প্রত্যেকটি এন্ডোমেন্ট পলিসির মধ্যে সবচেয়ে পপুলার পলিসি হলো এলআইসির জীবন লাভ। এবং বন্ধুরা, এই LIC Jeevan Labh পলিসির ব্যাপারে আমি কিন্তু অলরেডি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এই পলিসির এলিজিবিলিটি কন্ডিশন কী রয়েছে, বেনিফিট আপনারা কী পাবেন।
এবং আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি যে আপনি যদি এই LIC Jeevan Labh পলিসির মধ্যে 10 লাখ টাকার সাম অ্যাসিওর্ড নিয়ে নিবেশ করেন 25 বছরের জন্য, তাহলে কত টাকা প্রিমিয়াম জমা করতে হবে, অ্যাট the time of ম্যাচুরিটিতে কত টাকা পাবেন, ইন্স্যুরেন্স কভারেজ কী থাকবে, লোন কত টাকা পাবেন, এবং এই পলিসিটি করার পর আপনি যদি মিডিল পয়েন্টে গিয়ে এক্সিট করে নেন বা সারেন্ডার করে নেন তাহলে কত টাকা রিটার্ন পাবেন। তো দেখুন বন্ধুরা, কোনো একটি পলিসির মধ্যে যখন আপনি বেনিফিটটি জানবেন তো সে সময় আপনাকে অতি অবশ্যই সেই পলিসির আনবেনিফিট মানে অসুবিধা কি রয়েছে সেটাও কিন্তু আপনাকে অতি অবশ্যই জানা দরকার। তো আসুন আমরা এখন দেখে নিই যে এই এক্সাম্পল নিয়ে আলোচনা করব। 10 লাখ টাকা দিয়ে আপনি নিবেশ করেন, প্রিমিয়াম কত টাকা জমা করতে হচ্ছে, ম্যাচুরিটি কত টাকা পাচ্ছেন, ইন্স্যুরেন্স কভারেজ কি থাকবে, এক্সিট ভ্যালুয়েশন কি থাকবে, লোন বেনিফিট কি পাবেন। এবং তার আগে আমরা একটু এই LIC Jeevan Labh policy সম্পর্কে হালকা ডিটেলসে জেনে নিই। তো দেখুন বন্ধুরা, এই LIC Jeevan Labh policy এটি একটি non linked non participating individual savings life insurance plan. Non link মানে হলো এই পলিসির এগেনস্টে যে প্রিমিয়ামগুলো আপনি ডিপোজিট করবেন সেই premium LIC of India share মার্কেটে নিবেশ করবে না। যে কোনো একজন ইন্ডিভিজুয়াল পার্সন এই পলিসিটি করতে পারেন এবং এটি একটি সেভিংস লাইফ ইন্স্যুরেন্স প্ল্যান যেখান থেকে দুরকমভাবে বেনিফিট প্রোভাইডেড করে, একটি হলো প্রোটেকশন আর একটি হলো সেভিংস। এই পলিসিটি নেওয়ার পর যদি in case of during the policy পিরিয়ডের মধ্যে আপনার কিছু হয়ে যায় তাহলে আপনার অবর্তমানে আপনার নমিনিকে একটি ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া হবে, এটাকে বলা হয় প্রোটেকশন। এবং আপনি যদি সার্ভাইভ করে যান তাহলে অ্যাট the time of ম্যাচুরিটিতে আপনাকে ম্যাচুরিটি পেমেন্ট করবে এলআইসি থেকে এবং যেটি পুরোপুরি ট্যাক্স ফ্রি। এবং আমরা যদি এই পলিসির এলিজিবিলিটি কন্ডিশন দেখি কারা কারা নিতে পারবে, দেখুন 8 থেকে 59 বছরের যে কোনো ব্যক্তি এই পলিসিটি নিতে পারেন। এখানে পলিসি টার্ম টোটাল 3টি অ্যাভেলেবেল রয়েছে, একটি হলো 16 বছরের জন্য, 21 বছরের জন্য এবং 25 বছরের জন্য। আপনি যদি 16 বছরের জন্য নেন তাহলে 10 বছর টাকা জমা করতে হবে। আপনি যদি 21 বছরের জন্য নিয়ে থাকেন তাহলে 15 বছর টাকা জমা করতে হবে এবং আপনি যদি 25 বছরের জন্য পলিসি টার্ম নেন তাহলে শুধুমাত্র আপনাকে 16 বছর টাকা জমা করতে হবে। ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ, এই পলিসিটি যখন আপনার ম্যাচুরিটি হবে সে সময় আপনার বয়স ম্যাক্সিমাম 75 বছরের মধ্যে হতেই হবে। এবং দেখুন এখানে কি বলছে, মিনিমাম সাম অ্যাসিওর্ড, এই পলিসিতে মিনিমাম সাম অ্যাসিওর্ড অ্যাভেলেবেল রয়েছে 2 লাখ টাকা থেকে শুরু। আমি তো এক্সাম্পলে আপনাকে দেখাবো 10 লাখ, কিন্তু আপনি চাইলে 2 লাখও নিতে পারেন, ম্যাক্সিমাম এর কোনো লিমিটেশন নেই। এই যে 2 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নেবেন, এর এগেনস্টে আপনাকে কিন্তু প্রিমিয়াম জমা করতে হবে। সেই প্রিমিয়াম আপনি চাইলে বছরে দিতে পারেন, 6 মাস অন্তর অন্তর দিতে পারেন, 3 মাস অন্তর অন্তর দিতে পারেন, ইভেন আপনি চাইলে মাসে মাসেও দিতে পারেন। এবং মোড অফ রিবেটের কথা যদি বলি, আপনি ইয়ারলি বেসিসে প্রিমিয়াম জমা করলে টাবুলার প্রিমিয়ামের 2% ডিসকাউন্ট পাবেন অ্যাডিশনাল। আর যদি আপনি হাফ ইয়ারলিতে জমা করেন 1% ডিসকাউন্ট পাবেন। কোয়ার্টারলি এবং মান্থলি মোডে প্রিমিয়াম জমা করলে কোনোরকমভাবে ডিসকাউন্ট পাবেন না। তো এটি হলো মূলত এলিজিবিলিটি কন্ডিশন, মানে 8 থেকে 59 বছরে যে কোনো ব্যক্তি এই পলিসিটি করতে পারেন। 3টি পলিসি টার্ম অ্যাভেলেবেল রয়েছে, মিনিমাম সাম অ্যাসিওর্ড রয়েছে 2 লাখ টাকা। এবং এই পলিসির মধ্যে থাকা একটু মেন বেনিফিট নিয়ে আলোচনা করে দিই। দেখুন, অন ম্যাচুরিটি পলিসি আজকে করেছেন, যখন আপনি সার্ভাইভ করে যাবেন অ্যাট আ টাইম অফ ম্যাচুরিটিতে আপনাকে দেওয়া হবে আপনার সাম অ্যাসিওর্ড। এই যে একটু আগে বলছিলাম না যে সাম অ্যাসিওর্ড 2 লাখ হলে 2 লাখ, 10 লাখ হলে 10 লাখ, সেই sum assured plus simple representative bonus and final additional bonus, এই তিনটি মিলিয়ে আপনাকে পেমেন্ট করবে পুরোপুরি ট্যাক্স ফ্রি। এবং ডিউরিং the policy পিরিয়ডের মধ্যে যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আপনার অবর্তমানে আপনার নমিনিকে দেখুন সাম অ্যাসিওর্ডের 105% অ্যামাউন্ট অথবা 7 টাইমস অফ অ্যানুয়ালাইজ প্রিমিয়াম, এই দুটো প্রিমিয়ামের মধ্যে যে প্রিমিয়ামটি বেশি হবে সেই প্রিমিয়ামটি আপনার নমিনিকে দেওয়া হবে। এবং এর সাথে যদি কোনো বোনাস থাকে সেই বোনাস এবং ফাইনাল এডিশনাল বোনাস থাকলে সেটাও অ্যাড করে আপনার নমিনিকে দেওয়া হবে। এবং যদি অ্যাক্সিডেন্টাল কিছু হয়ে যায় তাহলে অ্যাক্সিডেন্টাল কভারেজ কিন্তু ডবল থাকবে, এই যে সাম অ্যাসিওর্ড রয়েছে সেই সাম অ্যাসিওর্ডটি ডবল দেওয়া হবে। এর সাথে সাথে এই পলিসির মধ্যে লোনও নিতে পারেন, 1 বছর পর সারেন্ডার করলে সারেন্ডার করতে পারেন। যা প্রিমিয়াম জমা করবেন 80Cতে আপনি রিবেট পাবেন, ম্যাচুরিটি যা থাকবে সেটা পুরোপুরি ট্যাক্স ফ্রি থাকবে। নেক্সট দেখুন এই পলিসির মধ্যে কিছু রাইডার্স অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে এই রাইডার্সগুলো নিতে পারেন এবং এই রাইডার্সগুলো যদি আপনি নেন তাহলে এক্সট্রা প্রিমিয়াম চার্জ করবে LIC of India. তো এগুলো হলো এই পলিসির মধ্যে থাকা বেনিফিট, রাইডার্স কী কী অ্যাভেলেবেল রয়েছে, ম্যাচুরিটিতে কী পাওয়া যাবে, ইনকেস অফ ডেথ যদি হয়ে যায় তাহলে কী বেনিফিট পাওয়া যাবে, লোন এবং এক্সিট ভ্যালুয়েশন কবে থেকে পাওয়া যাবে এবং এলিজিবিলিটি কন্ডিশন কী রয়েছে। আসুন আমরা এখন এই প্রিমিয়াম ক্যালকুলেশনে চলে যাই 10 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিয়ে যদি নিবেশ করেন। তো দেখুন এক্সাম্পল হিসেবে ধরে নিয়েছি আপনার বয়স 25 বছর, প্ল্যানের নাম হলো jeevan labh, table number 736। Sum assured নিচ্ছেন 10 লাখ টাকা, পলিসি টার্ম 25 বছর, কিন্তু আপনাকে টাকা জমা করতে হবে শুধুমাত্র 10 বছর। এর সাথে সাথে আপনি একটি রাইডার নিচ্ছেন, যে রাইডারের নাম হলো accidental death and disability benefit rider 10 lakh. আপনারা এই 10 লাখ টাকার সাম অ্যাসিওর্ড নিচ্ছেন, এর এগেনস্টে যে প্রিমিয়ামটি জমা করতে হবে, দেখুন আপনি যদি বছরে প্রিমিয়াম জমা করেন তাহলে প্রথম বছরের প্রিমিয়ামটি হয়ে দাঁড়াবে 50,197 টাকা। আপনি যদি 6 মাস পর পর প্রিমিয়াম জমা করেন তাহলে পলিসি করার সময় এই প্রিমিয়ামটি আপনাকে ডিপোজিট করতে হবে, দেখুন 25,363 টাকা। আপনি যদি 3 মাস পর পর প্রিমিয়াম জমা করেন তাহলে আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে 12,815 টাকা। এবং আপনি যদি মাসে মাসে প্রিমিয়াম জমা করেন তাহলে প্রথম বছরের পলিসি করার সময় এই প্রিমিয়ামটি জমা করতে হবে মাসে মাসে যদি করে থাকেন 4,272 টাকা। এবং পলিসি করার সেকেন্ড বছর থেকে আপনার প্রিমিয়ামটি একটু কমে যাবে, দেখুন ইয়ারলি প্রিমিয়াম হয়ে দাঁড়াবে 49,116 টাকা, হাফ ইয়ারলি প্রিমিয়াম কমে দাঁড়াবে 24,817 টাকা, কোয়ার্টারলি প্রিমিয়াম কমে দাঁড়াবে দেখুন 3 মাস পর প্রিমিয়াম 12,539 টাকা এবং মাসে মাসে প্রিমিয়াম কমে দাঁড়াবে 4,180 টাকা। তো এটি হলো সেকেন্ড বছর থেকে টিল 16 বছর পর্যন্ত আপনাকে কিন্তু এই টাকাটি জমা করতে হবে। আসুন দেখে নিই কোন বছরে কত টাকা বেনিফিট পাওয়া যাবে এই পলিসির মধ্যে দিয়ে। এখন ইয়ার চলছে 2025, আপনার বয়স 25 বছর, প্রথম বছরে প্রিমিয়ামটি জমা হবে দেখুন 50,197 টাকা। পলিসিটি করার সাথে সাথে ডে ওয়ান থেকে আপনার কিন্তু ইন্স্যুরেন্স কভারেজ চালু হয়ে যাবে 10,47,000 টাকা।
এবং অ্যাক্সিডেন্টাল কভারেজ থাকবে সাম অ্যাসিওর্ডের ডবল, দেখুন 20,47,000 টাকা। ইন কেস অফ পলিসি করার পর যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আপনার অবর্তমানে এই টাকাটি আপনার নমিনিকে দেওয়া হবে। প্রথম বছর পলিসি করার সময় কোনো রিটার্ন পাবেন না, কোনো ক্যাশ ভ্যালু পাবেন না, কোনো লোন পাবেন না। পলিসি করার ঠিক এক বছর পর দেখুন ইয়ার হবে 2026, আপনার বয়স 26 বছর, প্রিমিয়ামটি একটু কমে যাবে, 49,116 টাকা প্রিমিয়াম জমা করতে হবে। এবং দেখুন ইন্স্যুরেন্স কভারেজ একটু বেড়ে গেল। তো এভাবেই এই পলিসিটি যখন আপনি নিবেশ করবেন এবং যতদিন পর্যন্ত আপনি এখান থেকে ম্যাচুরিটি পাবেন না, এভরি ইয়ার আপনার কিন্তু ইন্স্যুরেন্স কভারেজ বাড়তে থাকবে। দেখুন 13 লক্ষ, 22 লক্ষ, 24 লক্ষ, 25 লক্ষ, রাইট। পলিসি করার এক বছরের পর থেকেই আপনি চাইলে এই পলিসির এগেন্স্ট থেকে লোন নিতে পারেন। এটা হলো লোনের অ্যামাউন্ট। এই লোনের জন্য আপনার কিন্তু কোনো রকমের গ্যারান্টার লাগবে না, কোনো থার্ড পার্টি লাগবে না। আপনি যাবেন, নর্মাল কেওয়াইসি ডিপোজিট করবেন, এই লোনের অ্যামাউন্টটি LIC of India direct আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। এবং এই লোনের অ্যামাউন্টও কিন্তু এভরি ইয়ার ইনক্রিজ হতে থাকবে। আপনি পলিসি ডিপোজিট করে থাকবেন, আপনার লোন ভ্যালুয়েশন বাড়তে থাকবে। এবং এই যে কলামটি রয়েছে এটা হচ্ছে ক্যাশ ভ্যালু। ক্যাশ ভ্যালু মানে হচ্ছে এক্সিট। আপনি ধরেন পলিসিটি আজকে করেছেন, প্রথম বছর 50,000 প্রিমিয়াম জমা করলেন, সেকেন্ড বছর 49,000 প্রিমিয়াম জমা করলেন। সেকেন্ড বছরে গিয়ে আপনি বলছেন যে আমি এই পলিসিটি আর কন্টিনিউ করবেন না, আপনি পলিসিটিকে তুলে নেবেন বা এক্সিট করে নেবেন। তাহলে কিন্তু বন্ধুরা দেখুন 28,800 টাকায় শুধু পাবেন। এবার আপনি ভাবছেন তো লস হবে, তাই না? হ্যাঁ, আপনার তো অবশ্যই লস হবে, কারণ আপনার যদি কিছু হয়ে যেত তাহলে এই 20 লাখ টাকা আপনার ইন্স্যুরেন্স কভারেজ ছিল, আপনার নমিনিকে দিচ্ছিল, তাই না? এর মধ্যে আবার জিএসটি রয়েছে, এর মধ্যে ট্যাক্সের বেনিফিট আপনি পাচ্ছেন। তো এর জন্যই বন্ধুরা আমি আপনাদেরকে ক্লিয়ার কাট একটি কথা বলতে চাই, পলিসি করার পর সারেন্ডার করবেন না, সারেন্ডার করলে কিন্তু আপনার লস হবে। আপনি একটি ইন্স্যুরেন্স করছেন কেন? কারণ আপনার ভবিষ্যৎটিকে সিকিওর রাখার জন্য। আপনি যদি পলিসি করার পর সারেন্ডার করে দেন তাহলে আমি আপনাকে বলবো না যে এখানে নিবেশ করতে, রাইট? তো যাই হোক, এটা হলো ক্যাশ ভ্যালু অ্যামাউন্ট। আশা করি বুঝতে পারলেন কোন বছরে কত টাকা ক্যাশ ভ্যালু বেনিফিট নেওয়া থাকবে। এবং আপনি এই পলিসিটি করার পর যখনই আপনি উইথড্রল করেন না কেন আপনার কিন্তু লসই হবে। আপনি যদি টিল ম্যাচুরিটির আগে পর্যন্ত যদি উইথড্রল করে থাকেন লস হবে, ম্যাচুরিটি গিয়ে যদি আপনি টাকা উঠাতে চান তাহলে কিন্তু বোনাস ফোনাস সব পাবেন, রাইট? তো চলে আসি মেন বেনিফিট। 25 বছর থেকে নিয়ে আপনি টাকা জমা শুরু করলেন এবং আপনাকে টাকা জমা করতে হলো টোটাল 16 বছর। আপনার বয়স 40 বছর হলো, আপনার প্রিমিয়াম কিন্তু জিরো। দেখুন আর আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে না, 16 বছর কমপ্লিট হয়ে গেছে। সে সময় আপনার যদি টাকা দরকার পড়ে আপনি চাইলে 5 লাখ টাকা লোন নিতে পারেন, কিন্তু সারেন্ডার করলেও লস হবে। আপনার ইন্স্যুরেন্স কভারেজ থাকবে দেখুন 17 লাখ টাকা থেকে শুরু করে 27 লাখ টাকা পর্যন্ত। এবং 41 বছর থেকে আপনাকে আর প্রিমিয়াম জমা করতে হচ্ছে না। পলিসি করার 17 নম্বর বছর থেকে শুরু করে টিল 25 বছর পর্যন্ত। দেখুন পলিসিটি আপনি করেছেন, আপনার বয়স ছিল 25 এবং পলিসিটি আপনি যে ম্যাচুরিটি পাবেন যখন আপনার বয়স হবে 50, মানে পলিসি করার 25 বছর পর 16 বছর টাকা জমা করলেন, 9 বছর আপনাকে টাকা জমা করতে হবে না। যখন 50 বছর বয়স হবে সে সময় আপনি এই পলিসি থেকে রিটার্ন হিসেবে পাচ্ছেন দেখুন আপনার sum assured plus bonus and final additional bonus. আজকের রেট অফ ইন্টারেস্ট অনুযায়ী এই এলআইসির যে ম্যাচুরিটি ক্যালকুলেশন হয়ে দাঁড়াচ্ছে সেটি হলো 26,25,000 টাকা।
এবং আপনার টোটাল যে প্রিমিয়ামটি জমা হলো 7,76,000 টাকা, আপনি পেলেন 26,25,000 টাকা। এবং বন্ধুরা, এই যে 26,25,000 টাকা রয়েছে সেটি কিন্তু আজকের রেট অফ অনুযায়ী, আপনি ভাববেন না সেটা কিন্তু গ্যারান্টেড পাবেনই পাবেন, রাইট? এই ম্যাচুরিটি অ্যামাউন্টের মধ্যে কি গ্যারান্টেড রয়েছে সেটা আমি আপনাদের জানিয়ে দিই। এই ম্যাচুরিটি অ্যামাউন্টের মধ্যে যে গ্যারান্টেড রয়েছে সেটা হলো আপনার সাম অ্যাসিওর্ড এবং bonus and finalization bonus every year increase হতে থাকবে আপনার পলিসির মধ্যে। তো এটি হলো এই পলিসির মধ্যে থাকা বেনিফিট আমি আপনাদেরকে দেখালাম। যদি আপনি LIC Jeevan Labh পলিসির মধ্যে 10 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিয়ে নিবেশ করেন তাহলে এর বেনিফিট কি রয়েছে এবং এর অসুবিধা কি রয়েছে। সুবিধা অসুবিধা দুটো দেখালাম। সুবিধা হলো আপনি পলিসি করবেন, at a time of maturity পর্যন্ত যদি হোল্ড করতে পারেন তাহলে আপনার জন্য অনেকটাই ভালো, কারণ আপনার ডিউরিং the policy পিরিয়ডের মধ্যে যদি আপনার কিছু হয়ে যায়, আপনার অবর্তমানে আপনার নমিনিকে একটি ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া হবে, সার্ভাইভ করে গেলে ম্যাচুরিটি পাবেন ট্যাক্স ফ্রি, এবং যদি আপনার টাকা দরকার পড়ে আপনি লোন নিতে পারবেন। অসুবিধাটা কি? অসুবিধা হলো যদি আপনি পলিসিটি করার পর এক্সিট করে নেন বা সারেন্ডার করে নেন তাহলে কিন্তু আপনার লস হবে।
এবং আপনি যদি জানতে চান আপনার জন্য প্রিমিয়াম কত টাকা জমা করতে হবে, আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন আপনার এজ, লিখবেন সাম অ্যাসিওর্ড, আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এটি ছিল ভিডিও, ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি একজন LIC-র অ্যাডভাইজার হয়ে থাকেন শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ দেখতে থাকুন Bengali Insurance Tech। ধন্যবাদ, নমস্কার।